Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে অনেক ভালো আছেন। তো দেখুন, এই যে সকালবেলা উঠলাম, এখন 8:30। এই জাস্ট ওটা হয়েছে। আর ছেলে যেহেতু এই সবে উঠলো, এখনও বিছানাপত্র কিছু ঠিক করিনি, কিন্তু ওর বাবা তো অনেক আগে উঠেছে, ওর বাবাকে খাবার রেডি করে দিয়েছি, এই যে খাচ্ছে বসে।
ও কালকে বিরিয়ানি খেয়েছে?
ছেলে উঠেছে, ছেলে উঠলেই তো বাবার কোলে, ব্যাস আর কি।
ও বাবা, ভাত খা, ভাত খা।
আর লাগবে না লবণ,
হুম, বেশি হয়ে যাবে।
ছেলেকে এই যে আপেল সিদ্ধ করে দেব, আর দুধটাও ফুটিয়ে নিয়ে রাখলাম।
চলে গেছে।
আর এই যে ওর বাবা বেরিয়ে গেল অফিসে।
ওই তো বাবা চলে গেল, ওই যে চলে যাচ্ছে। বাবা অনেক আগে বেরিয়ে গেছে, তুমি আস্তে আস্তেই চলে গেল।
এরপর আমি চলে আসলাম এই যে রান্নাঘরে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল ভাত করে নেব শুধু। আর এই যে আমি ঠাকুর ঘরেও চলে আসলাম। এখন ঠাকুর ঘর তোর পরিষ্কার করতে হবে, পুজো দিতে হবে, ওইটা শুধু বসিয়ে রেখে আসলাম। আগে এই যে সব থালা বাসন ঘর দোর ভালো করে পরিষ্কার করে নিই। শাশুড়ি মায়ের শরীরটা অনেকটাই খারাপ, সেই জন্য সব দায়িত্ব এখন আমার উপরেই পড়েছে। তাই আমি এক তরকারি ভাতই করে নিচ্ছি, কারণ ছেলেকেও যে মা দেখবে সেটাও পারছে না, শরীর এতটাই খারাপ। তাই আমি তাড়াহুড়ো করে সব কিছু করে নেওয়ার চেষ্টাই করছি। এই যে দেখলাম অনেক দিনের ফুল জড়ো হয়ে আছে, এতদিন তো আমি ঠাকুর ঘরে আসিনি, এখন এগুলো সব ফেলে দিই। তো এই যে ঠাকুর ঘর পরিষ্কার করে চলে আসলাম, এসে আমি ডিম বসিয়ে দিলাম, ডিম ছুলে ঠুলে নিলাম, নিয়ে বসিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলই করে নেবো, আর ভাত, এই যে ভাত বসিয়ে দিলাম। তো এই যে আমি ডিমের ঝোলটা করছি এখন, আলুটা কষাচ্ছি মশলা দিয়ে, আর ডিম ভাজা হয়ে গেছে। আর এই যে এই বেগুনগুলো দিয়ে না একটা ঝাল ঝাল করে একটা তরকারি করি টমেটো দিয়ে। আর এই যে দেখুন ছেলে একা একা বসে খেলছে। এক তরকারি দিয়ে কি আর খাওয়া হয়, তাই ভাবলাম যে একটু বেগুনের ঝাল করে নিই, ডাল আর ডিমের ঝোল। এই যে দেখুন আমাদের কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ চলছে।
আচ্ছা, প্যান্ডেল হচ্ছে।
এরপর আবার সন্ধ্যা থেকে শুরু করলাম। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমি ছেলের এই যে জল গরম করছি, ছেলে খায় দুধ দিয়ে সেই জন্য। আর এই যে আমাদের রাত্রেবেলাও লাইট জ্বালিয়ে দেখছি প্যান্ডেলের কাজ চলছে। আর আমি ছেলের জন্য দুধ গুলে নিয়ে আসলাম, এই যে ওকে এখন দুধ দেব। ছেলে উঠে গেছে ঘুম থেকে, এখন 7:10 বাজে, মনে হচ্ছে যেন কত রাত, অনেক আগেই সন্ধ্যা হয়ে গেছে। এরপর দেখুন ব্লিঙ্কিট থেকে ওর বাবা অনেক কিছু লাগবে তাই অর্ডার করে দিল।
ফ্লিপকার্ট।
কি কি অর্ডার করেছে দেখুন।
দেখি দেখি দেখি, এই দেখো কি কি এনেছে বাবা। এই যে toast, toast biscuit, Yippee, Britannia, Good Day, দুধের প্যাকেট, দারচিনি, hide and seek, beans, tomato, পেঁয়াজ, রসুন, মাশরুম, লঙ্কা, রসুন, এই।
এই যে আমি এখন সন্ধ্যাবেলা কিছু ছোলা ভেজানো ছিল অনেক দিনের, তাই ভাবলাম এগুলো একটু ফ্রাই করে দিই। এই রসুন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ছোলাগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, আর লবণও দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি এই সঙ্গে যদি এরকম ভাজাভুজি কিছু বানিয়ে দিই না, তো বলবে যে লিকার চা খাবো না, দুধ চাটাই খাবো। তো সেই জন্য আমি এখানে দুধ চা বসিয়ে নিলাম। আর আজকে দেখুন অনেকটা দেরি হয়ে গেছে, কেন ওর বাবা অনেক দেরিতে এসছে আজকে অফিস থেকে, সেই জন্য একটু রাতই হয়ে গেল। আমি এই চা দিলাম।
বিরিয়ানি।
এই ফেলে নাকি কেউ? তারপরে এই যে এটা চিলি চিকেন, আর হচ্ছে এই যে স্যালাড। হ্যাঁ, এত কিছু দিয়েছে, তুমি খাবে? ঠিক আছে, কোনটা খাবে, বিরিয়ানি না চিলি চিকেন? আরে বাবা, প্লেট বাড়ছে। ঠিক আছে, দিচ্ছি তোমাকে, দিচ্ছি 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 দিচ্ছি। ঠিক আছে, বন্ধ করো। পাপাও খাবে? আরে এটার মধ্যে মাংস দেবো, মাংস।
তো ওর বাবা অর্ডার করেছিল এই যে বিরিয়ানি, চিলি চিকেন, স্যালাড, আর দুপুরে যা রান্না করেছিলাম ওই দিয়ে একটু খাওয়া দাওয়া করে নিল। আর এখন এগুলো দিয়ে দিলাম খেতে। যাই হোক, এই যে এখানে শাশুড়ি মা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
সাবধান করে।
দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।